আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুল, আর আমার মেয়ের বান্ধবীরা মিলে সবাই একসাথে রং করতেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে যেমন ভালো লাগবে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো মেয়ের বান্ধবীরা সবাই মিলে কিন্তু অনেক কষ্ট করতেছে, সবাই যে যেরকমের সুন্দর ড্রয়িং করতে পারে ওইভাবেই কিন্তু ড্রয়িংটা করতেছে। তো আমি যাই নাই, ও সুরাইয়া গেছে ওর আব্বুর সাথে। তো ওর আব্বু একটু ভিডিও করেছিল, তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আর তেমন রান্না বান্না করবো না, আজকে খুব মন চাচ্ছে লোটে শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করতে, কিন্তু বেগুন তো নাই, কিন্তু আলু আছে। তো লোটে শুটকি কিন্তু আমি ছোট করে টুকরা করে ভালো করে ধুয়ে কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে তেলে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু কোনো গন্ধ থাকে না শুটকির। তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই দেখেন আমার রুকায়া চলে এসেছে। আসলে ছোট বাচ্চা নিয়ে কিন্তু ভিডিও করতে অনেক সমস্যা। আমার মেয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছে, ও কিন্তু এখন হাঁটতে পারে, সবকিছু করতে পারে, দৌড়াইতে পারে। ও খুব দ্রুত রান্নাঘরে চলে আসে। এখন আমি যে রান্না করতেছি এখন এসে খুব মানে ই করতেছে। এখন এই যে কাঁচামরিচ ধরে ফেলছে, মানে কি বলবো, বিপদ আর বিপদ। এই গরমে কাঁচামরিচ লাগলে ছোট বাচ্চা অনেক অসুবিধা হবে। তো ওকে নিয়ে আমি চলে গেছি, ওকে ভালো করে ওয়াশ করে দিব। আর এখানে সুরাইয়ার দায়িত্ব দিয়ে গেছিলাম, তো ও খুব সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা, শুটকিটা তো আগেই ভেজে নিয়েছে, আর পেঁয়াজটা শুটকিটা ভেজে নিয়েছে। আর এখানে এখন মশলা দিয়ে দিব। আমি শুটকি রান্না করতে তেমন কোনো মশলা দেই না, রসুন বাটাটাই একটু বেশি দেই আর ঝালটা একটু বাড়িয়ে দেই, বাস। এইভাবেই কিন্তু শুটকিটা আমি ভুনা করে নেই। তো এখানে কিন্তু রসুন দিয়েছি প্রায় দেড় চামচের মতো। আর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি এক চামচ, লবণটা স্বাদ মতন। আর এখানে যদি আজকে বেগুন দিয়ে রান্না করতে পারতাম অনেক বেশি মজা হতো। আর আলু দিয়ে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না, ভালোই হয়। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি কিন্তু আলু ভেজে নিয়ে গেছি রুকায়ার জন্য, ও চলে আসছে কারণ ও যে মরিচ ধরতিছে, তো আমি ওর জন্য আলু ভেজে নিয়ে গেছি, তো ও এখন খাবে, ঠান্ডা করে দিছি। মাশাল্লাহ রুকাইয়া এখন অনেক দুষ্টামি করে। আর এই যে ওর চুলগুলি কেটে দিয়েছি, চুলগুলি কেটে দিয়েছি, প্রচন্ড গরম, ও সুরাইয়া সানজি কাটতে দিতে চায় না, তারপরও জোর করে কিন্তু কেটে দিয়েছি, কারণ প্রচন্ড গরম আর চুলগুলি বড় হয়ে গেছে।
তো ভেবেছিলাম চুলগুলি কাটবো না, চুলগুলি কাটতে আমারও খুব মায়া লাগছে, কারণ আমার মেয়ে যখন একটা ব্যান্ড ওকে পরাই কিংবা একটা ঝুঁটি করে দেই, ও ঝুঁটিগুলি খুলে সামনে চুলগুলি আইনা আমাদেরকে ভয় দেখায়। এরপরে চুলগুলি ঠিক করতে বললে ঠিক করে, মানে চোখের সামনে চুলগুলি আসলে যদি বলি রোকাইয়া চুলগুলি ঠিক করো, কি সুন্দর মাশাআল্লাহ চুলগুলি ঠিক করে। তো আমারও কাটতে ইচ্ছা করে নাই, আমি শুধু এক ঘন্টা ভাবছি যে কাটবো কি কাটবো না। এদিক দিয়ে সুরাইয়া কান্না করে, সানজি কান্না করে, কাটতে দিতে চায় না, তারপরও কেটে দিয়েছি। কারণ একটু যদি ঝুঁটি করে দেই তাও সাথে সাথে খুলে ফেলবে, ক্লিপ লাগাইলেও সাথে সাথে খুলে ফেলবে। আর এখনো হাঁটা চলা করে চুলে ওর চোখ ঢেকে যায়, ব্যথা পায়, পড়ে যায়, এরকমেরই হয়। তো এই জন্য কেটে দিয়েছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ বলবেন। তো আমার রুকাইয়া কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু বুঝে, এই যে আমার মেজো মেয়েকে খাওয়াই দিচ্ছে। এইভাবে কিন্তু আলুটা যদি আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে দিই বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ। আমার রুকায়া কিন্তু পছন্দ করে মাশাআল্লাহ, ও কিন্তু আলুটা ভেজে দিলে খুব মজা করে খায়। তো খাচ্ছে, ওর বোনকে খাওয়াচ্ছে, অনেক বেশি আনন্দ করে রুকাইয়া, দৌড় দেয়, যদি সানজি বলে লুকাও তো ও পড়ায়। তো দেখেন এখন কি সুন্দর করে খাওয়াই দিচ্ছে। তো এখন রুকাইয়া খেতে থাক, আপনাদেরকে টাটা দিয়ে দিচ্ছে। আমি চলে যাব, রান্নাটা পুরোপুরি শেষ করতে পারি নাই, তো মাঝখানে আসলাম যে মেয়েটাকে দিয়ে যাই, ও খেতে থাক আর আমি আমার রান্নাটা শেষ করি। তো এখানে কিন্তু আলুটা কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি, চাইলে আপনারা আর একটু চিকন করেও কেটে নিতে পারেন। যেহেতু আমি শুধু আলু দিয়েই শুটকিটা ভুনা করব, এই কারণে আলুটা একটু মোটা রেখেছি। যদি বেগুন দিয়ে আমি এটা রান্না করতাম তাহলে আলুটা আর একটু চিকন করে কেটে দিতাম, কারণ বেগুনটা বেগুন কিন্তু একটা নরম তরকারি, এটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এই কারণে আলুটা খুব মানে চিকন করে কেটে দিতাম। কাঁচামরিচ নিয়ে যে আলামত হলো, রুকাই একদম দুই হাত দিয়ে ধরে ফেলছে, কাঁচামরিচগুলো অনেক ঝাল। তো যাই হোক, এখানে তো সবকিছুই দিয়ে দিয়েছি, এখানে আর তেমন কিছু দেওয়ার নেই। যদি ধনে পাতা থাকতো দিতাম। তো যাই হোক, এখানে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর একদম অল্প করে একটু পানি দিব। তো এখন চুলার জালটা একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমরা এখন চলে যাব অন্য কাজে, রুকাইয়াকে গোসল করাবো, আমরা সবাই মানে কি করবো, এরপরে খাওয়া দাওয়া করব।
তো এখানে আর কিছু দিব না, বলেই তো দিলাম যে ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নাই। তো এখন চুলার জালটা একটু মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমরা এখন একটু মানে রুকায়ারে গোসল করাইয়ে একটু খাওয়াবো। তো যাই হোক, রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে। অল্প করেই রান্না করেছি কারণ অন্য তরকারি আছে এই জন্য। তো এখন একটু দেখিয়ে দিলাম, এখানে কিন্তু কোনো ঝোল নাই। আর আলুগুলি দেখতে মনে হচ্ছে গোটা গোটা, কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর খুবই মজা হয় এই আলু দিয়ে লোটে শুটকিটা, কিন্তু অনেক বেশি মজা হয়। আর আম খাবো, প্রচন্ড গরম পড়ছে, রান্না তো হয়ে গেছে। তো এখন ভাবলাম আমরা একটু আম খাবো। আর আমগুলি কেন দেখাচ্ছি, আমগুলি এত বড়, জানি না ক্যামেরায় কতটুকু আসছে, কিন্তু প্রায় আপনার আধা কেজির উপরে এক একটা আম। তো একটা আম আরেকটু বেশি, মানে এক কেজির মতনই হবে, এত বড় আমটা। তো এই জন্যই একটু দেখিয়ে দিলাম। একটা আম কাটলে মানে এক প্লেট হবে। তো আমি এখন একটা আম কাটবো, আমরা খাবো, এরপরে দেখিয়ে দিব। তো আমগুলি দেখতে অনেক ভালো লাগতেছে আর খুব মিষ্টি। এই আমটা অনেক বড়, জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে, কিন্তু আমটা অনেক বড়। তো এখন আমি আম কাটবো, মেয়েরাও খাবে। তো এখন আমি একটা আম কাটবো, সবগুলি কিন্তু আধা কেজির উপরে হবে। তো দেখে অনেক বেশি ভালো লাগতেছে। আসলে আম তো সবারই অনেক বেশি পছন্দ, আর গরমে যদি আম খাওয়া যায় তো আরো বেশি ভালো লাগে। আমগুলি তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো মাশাআল্লাহ, আমি এখানে দুইটা আম কাটছি আঠি ছাড়া। তো পুরো এক প্লেট হয়েছে, উঁচা উঁচা এক প্লেট হয়েছে, আর এত মিষ্টি আর এত মজা ছিল। তো এই বছরের শেষ আম, আর খাবো না। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।